এখন আপনি যে যেই জায়গাটা আছেন এটা কোন জায়গা জানেন আপনি?
এটা হচ্ছে সাত আসমানের উপরে।
কি বলেন, এটা সাত আসমানের উপরে? যাই হোক, আপনি যে এই জায়গায় আছেন, এই যে জিয়া উদ্যান, এটা চেনেন আপনি?
চিনি।
এটা জিয়া উদ্যান না? এবার ঠিক আছে, জিয়াউর রহমান।
জিয়া আর রহমান উদ্যান মিন ফর গায়েবি ছল জেমে কাজটি করছে, ধান আনছে, কুড়াল দিয়া লালকি পাচ্ছে।
এটা কি খায়?
ইদো লাইকে দিই
কি ভাই?
সুপালি চিন।
সুপারি চিং পাইলেন কই?
ইদো গাছে থেকে পড়ছে।
ওই স্রষ্টা সৃষ্টি করছে কুল কায়নাত, তাহলে এই মানুষকে সৃষ্টি, এই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করে মানুষ বানাইছে শ্রেষ্ঠ নাকি ভাই?
ঘুরে
না মিথ্যা কথা? আমার কথা আল কোরআন দেখেন, আল কোরআন দেখেন, আমার কথা আপনি শুনতে হইব না, আল কোরআন দেখেন।
না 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 না
তা এই সৃষ্টি শ্রেষ্ঠকে ব্যথা দিয়া কোনো কাজ করা যাবে না,
না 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 না, কখনো না,
কখনো কাজ করা যাবে না ব্যথা দিয়া। যে ব্যথা দিল ও ভুল করলো।
হুম হুম রাইট।
একজন আমার ব্যথা দিতেই পারে, তার জন্য যে আমি ব্যথা দিব তা তো অরমত হয়ে গেলাম গা, এটা না?
না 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 না, এটা রাইট। হুম হুম।
তে এই কথা শেষ, আর কোনো কথা বলতে চাই না।
আচ্ছা না, আপনি আপু আপু যে বলতেছে উনি যে ফেরেশতা দেখে, আসলে কি ঘটনা সত্য?
সা কারণ সব জায়গায় মধ্যে ফেরেস্তা থাকে। যখন তাহলে আমি করতেছি পিছনে দাঁড়ালে, আরে
এটা আপনি যে আমল হইতেছে না, বিশ্বাস হইতেছে না,
না না না, উনি বলতেছে আমরা তো দেখি না, আমরা তো আর ওরকম আমাকে ক্ষমতা নাই, হয়তো না থাকতে পারে।
একটু উপেক্ষা করে আমি করতেছি হনো, আমি করতেছি হনো, চলো এটা কথা হনো, চলো আমি দিন হেন গেছিলাম প্রথম দিন আব্বা লোক বলছি এই দাঁড়া যান, তাহলে আমি যেদিন গেছিলাম আব্বা করে বলছি তাহলে আমি কিছু জিনিস আনি দিয়ে আমি খালি আমি দেখি, তো আমি করে ডাক দিচ্ছি, ওরা গেছে হেনে মধ্যে এমনি দুই প্যাকেট পাও দিচ্ছি, এমনি আইছে আয়া করে খাইছে, খাওয়ার পর ও এমনি কমর আমি কমর আদিস গুনে হইব আজান জানতাম আমি এবার তো বল আব্বা গা হুয়া দে ছেলে তো মিস্ত্রি চাইছে 10 টাকা, আইতে দিলে 10 টাকা, মেসটা খারাপ হচ্ছে নি।
ক্ষমতা
ও ছিংচাঙে কিন্তু টাইম আছে, কোকা কোলা দিব 10টার দিকে, আবার সানডে দিব কাই কাই লিং কালকে কিন্তু দিচ্ছে কল আমি শেষ করি।
হুম, এটা কি খায়?
ইদো লাইকে দিই
কি ভাই?
সুপালি চিন।
সুপারি চিং পাইলেন কই?
ইদো গাছে থেকে পড়ছে, খাবে নি কোনো তিন করছে খাবে
খাবে না,
না আমি খাবো না,
নি,
খাবেন নাকি?
না না আমি খাবো না।
এই তো খালি কুচ্ছু না খাইব, আবার উল্টা পাল্টা কথা করছে, এদিন আমি খাওয়াচ্ছি না ফিরোজ মামারে
তাহলে কষ্ট করেন না, খাবেন। দে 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 দে
ফিরোজ মামারে? না না আমি খাবো না,
খাইবো
দে, একটা ওই জোলার থেকে বাই করে দে, জোলার থেকে
না না খাবো না, খাবো না, খাবো না,
খাইবো খাইবো।
বাই করে দে, দে বাই কর, বাই
আমি খাবো না, আমি ভাত খাইছি, আমি খাবো না।
ওখানে আমি তো বানতে পারি না তো, আমি খালি আনতে
কর।
আচ্ছা আচ্ছা, ভালো কথা।
পারি।
এখন আপনি যে যেই জায়গাটা আছেন এটা কোন জায়গা জানেন আপনি?
এটা হচ্ছে সাত আসমানের উপরে।
কি বলেন, এটা সাত আসমানের উপরে? ভাই
ও যা কয় তাই,
এখন এটা কোন, এটা না, এটা সাত আসমান মাটির নিচে।
তাই না? জায়গা তাই, জায়গা তাই মাইনা নিতে হইব,
ও যা কয় তাই মাইনা নিতে হবে না, ওর কথা মানবেন কে?
মানে শুনবো আর কি।
আপনি ওই যে মালিকের কথা মানবেন, ওর কথা আপনি মানার দরকার নাই। কুলকানাত যে সৃষ্টি করছে তার কথা মানবেন, তাহলে কামিয়াবি।
চলো চলো আবার আমাকে করবো বললা।
আবার আপনি কথা কন গায়ে কইতাছে। আচ্ছা যাক, আর মারামারি দরকার নেই, শোনেন।
ছেলে এবার গার্মেন্টসে জিনিস করে পোশাক কোম্পানি অনেক গেছে, আয়রনটা খুললে আছে না, অনেক আয়রন নষ্ট হয়ে গেছে ওই দিন দেখছি আমি।
আয়রন না, বুঝতে পারছি।
আব্বু যেমন কথা করছিল, ওরা গিয়ে ফুচকা পানি ফেলাচ্ছে, আব্বা কথা বলতে পারছে না, আব্বার ক্ষতি করছে। ওরা আরেকজন বলছে আপনার ভাই 7 বাই 7 বোন।
আপনারা কয় ভাই বোন? 7 ভাই 7 বোন। আর আপনার স্বামীর?
আমার হাজবেন্ড واحد 8 9
হ্যাঁ, এটা তো আপনার স্বামী লাগে।
তোমার দুই বোন না?
আমার দুই বোন, তিন ভাই আমরা।
দুই বোন তিন ভাই। আপনার ভাইয়ারা কি করে ভাই?
সেন ভাই। ছেলে মেলে করে এমন করে ওর মধ্যে ছেলে
আমার ভাইয়েরা একজন অটোরিকশা চালায়, একজন হলো রং মিস্ত্রি।
আর আপনি?
আমি অটো রিক্সা চালাইতাম।
এখন চালান নাই, বউর সাথে আসছেন এখন?
ছেলে এলে
না না না, এখন না, আমি সফরে আছি।
ছেলে আমি ছেলে করি।
আমি সফর আছেন, কতদিন থাকবেন?
প্রথম দেখি যতদিন রাখবো, আমার কোনো ই নাই,
Maybe I think maybe 4 months.
মানে মহান সৃষ্টিকর্তা যতদিন রাখবো ততদিন এই সফরে
4 months.
ততদিন।
4 months.
থাকবেন আপনার বউকে নিয়ে, না?
আমি আইডিয়া বলতে পারি না যে আমি এতদিন থাকবো।
তো বাচ্চা কাচ্চা কে দেখে?
আমি
কো বাচ্চা কাচ্চা কই দেখি না তো।
আয়ান আরিয়ান মুত্তাদিতে ছেলে, লামু ইসা, হ্যাঁ
বাড়িতে?
হ্যাঁ,
লামু ইসা, আফরিন, নয়নতারা, শারমিন, মুকবুল, আমার ভাইজান ইফরান, আয়ান, আরিয়ান, সবাই কেয়ার করতে, বাচ্চাদের কিছু কান্না করলে আমার সহ্য হয় না।
যাই হোক, আপনি যে এই জায়গায় আছেন, এই যে জিয়া উদ্যান, এটা চেনেন আপনি?
চিনি।
এটা জিয়া উদ্যান না? এবার ঠিক আছে, জিয়াউর রহমান।
জিয়া আর রহমান উদ্যান মিন ফর গায়েবি ছোল জেমে কাজটি করছে, ধান আনছে, কুড়াল দিয়া লালকি পাচ্ছে।
আপনি কোনো এই দোয়া পড়তে পারেন? একটা সূরা শুনান।
কুল পারি তো বিমিলাইল মানালাইম ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম ইন্নাকা লামি উল মুরসালিন আলা সিরাতাল মুস্তাকিম তানজিলাল আজিজুল লাইম লিতুনজিরা আবাউম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাউলু আলা কিসারিহিম আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল কুরআনুল কুরাইসিন মুমিনাতুল মুমিনাল ওয়া দিয়াতুল ওয়া আব্বাসি আয়ুনি ইদানা শুফি বাদনা হাবিবি আল্লাহুম্মা আজিরনা মিনান নার। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। সূরা রহমান, সূরা বাকারা, সূরা তোহা, সূরা আল ইমরান, সূরা ইউনুস, সূরা আল বুকুর।
যাক, আমি জানি না, মহান সৃষ্টিকর্তা ভালো জানে আসলে কার ভিতরে কি আছে। এই যে তারা ঘুরতেছে, তারা বলতেছে দীর্ঘ 4 দিন যাবত নাকি তারা খায় না, কিন্তু না খেলেও নাকি তাদের খিদা লাগে না, তাই তো?
লাগে তো।
লাগে।
ওই যে পুকুর থেকে আনে গিয়ে মাম আনে ইধারে লাইকি বরফের মধ্যে লাইকি ইধারে কুলু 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 দেই, আবার এদের মধ্যে কুচ জিরি জিরি
ওই যে
পুতুলের মানে পুকুরের থেকে মাম নিয়ে আসে, এই যে মাম
একটা আনছি তিনটা লাগছি, আবার হৃদয় আইতে পরে আনবো পুষ করলে
এটাই খান।
এই মাম খাই,
আর
এটা খাই আবার মাথাগুলো এনো দিয়ে রাখি, এনো এনো
এরপরে এই যে ফুলের গোড়া খাই, গাছের পাতা খাই।
এটার নামই জান্নাত।
এই হ্যাঁ, খিদা মিটাতে
এটা খাইলে হয় খিদা মিটটা যায়,
খিদা মিটা না, পড়া ভুল হয় না,
মালিক মালিক এই যে
পরে ভুল হয় না।
পড়া ভুল হয় না, কোরআন শরীফ বিরক্ত হয় না।
মালিক মালিক খিদা মিটাই দেয়।
মানে ঘটনা হয়েছে যেই কোনো কারণে হোক তারা সফরে বের হয়েছে এবং তারা এই যে যেইগুলো খাচ্ছে হয়তো যেই কোনো কারণে হোক, কি কারণে খাচ্ছে জানি না দর্শক শ্রোতা। উনি বলতেছে ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে। তো এখানে আমরা দেখি ওনারা দুজন বসে আছে,
সাপ দেখলে, সাপ পুলিশ দেখলে তখন ঠিক থাকে।
মানে বলেন শেষ করে দেবো, বলেন
একটু একটু শেষ
কও
বলেন।
করে দিবেন তাহলে
হ্যাঁ বলেন,
লা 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 শেষ করবে না, দেরি আছে, আর কমপ্লেন আছে।
শেষ কথা, আর কোনো রাখো। আচ্ছা, দেরি থাকলে বলো। আস্তে
কও
শেষ করেন, শেষ করেন, বলেন।
আস্তে আস্তে।
চল আমি ঠেং খুলে আমার আমার ঠেং দিয়ে আবার ব্যথা করতেছে। কও
আচ্ছা যাই হোক দর্শক,
ঘটনা হইলো না, এই আরেকটু কথা শুনে যান।
হ্যাঁ একটু বলেন, শেষ করে দেবো, বলেন।
মানুষ হলো শ্রেষ্ঠ জীব, হ্যাঁ, কর্মগুণে শ্রেষ্ঠ, ঠিক না ভাই?
হুম হুম জি
এখন এই মানুষই আবার নষ্ট,
হুম হুম
বুঝতো না।
কর্ম করতে পারলে শ্রেষ্ঠ।
না করতে পারলে নষ্ট।
হ্যাঁ, শেষ কথা, আর কোনো কথা বলতে চাই না।
আচ্ছা।